প্রিয় দর্শক, আমার চ্যানেল পোল্ট্রি সংবাদে আপনাকে স্বাগতম। দর্শক, আপনার ফার্মে কি প্রতি লটে নানান রকমের রোগ বা ভাইরাস আক্রান্ত হচ্ছে? আপনি কি এই রকম সমস্যা থেকে নিষ্পত্তি পাওয়ার উপায় খুঁজছেন? তাহলে আমি আজ আপনাকে কিছু উপায় বলবো, যেগুলো অনুসরণ করলে আপনার ফার্মে পোল্ট্রি উৎপাদন আগের থেকে অনেক গুণ বেড়ে যাবে। পোল্ট্রি খামারে ই কোলি সংক্রমণ এবং মাথা ফোলা রোগ প্রতিরোধ করে মুরগির স্বাস্থ্য ও উৎপাদনশীলতা বৃদ্ধি করা। এক, স্বাস্থ্যবিধি ও জীবাণুমুক্তিকরণ। জল সরবরাহের স্যানিটেশন। জল সরবরাহ লাইন এবং পানির ট্যাঙ্ক নিয়মিত পরিষ্কার ও জীবাণুমুক্ত করুন। এটি ই কোলি সংক্রমণ প্রতিরোধে সহায়ক। লিটার ব্যবস্থাপনা। লিটার শুকনো ও পরিষ্কার রাখুন। আর্দ্র লিটার ই কোলি বৃদ্ধিতে সহায়ক হতে পারে। পোকামাকড় নিয়ন্ত্রণ। ইঁদুর, মাছি, বিটাল ইত্যাদি পোকামাকড় নিয়ন্ত্রণ করুন, কারণ এগুলো রোগ জীবাণু বহন করতে পারে। বায়ু চলাচল ও পরিবেশ নিয়ন্ত্রণ। পর্যাপ্ত বায়ু চলাচল নিশ্চিত করুন, যাতে অ্যামোনিয়া এবং ধুলোর পরিমাণ কম থাকে। আর্দ্রতা নিয়ন্ত্রণ। খামারের আর্দ্রতা নিয়ন্ত্রণে রাখুন, কারণ অতিরিক্ত আর্দ্রতা রোগের ঝুঁকি বাড়ায়। বায়োসিকিউরিটি ও টিকা প্রয়োগ। বায়োসিকিউরিটি মানে খামারে বাইরের পাখি ও অন্যান্য প্রাণীর প্রবেশ নিয়ন্ত্রণ করুন। খামারে প্রবেশের আগে কর্মীদের জন্য জীবাণুমুক্ত কাপড় ও জুতো ব্যবহার নিশ্চিত করুন। টিকা প্রয়োগ। মাথা ফোলা রোগ প্রতিরোধে নির্দিষ্ট টিকা প্রয়োগ করুন। টিকা প্রয়োগের সময়সূচি ও পদ্ধতি সম্পর্কে পশু চিকিৎসকের পরামর্শ নিন। চার, পুষ্টি ও খাদ্য ব্যবস্থাপনা। সুষম খাদ্য। মুরগির জন্যে সুষম খাদ্য সরবরাহ করুন, যাতে ভিটামিন এ, ই, সেলেনিয়াম এবং প্রোটিনের পর্যাপ্ততা থাকে। এগুলি ইমিউন সিস্টেম শক্তিশালী করে। প্রোবায়োটিক ও প্রিবায়োটিক। খাদ্যে প্রোবায়োটিক ও প্রিবায়োটিক যোগ করুন, যা অন্ত্রের স্বাস্থ্য উন্নত করে এবং ইকোলি সংক্রমণ প্রতিরোধে সহায়ক। পাঁচ, রোগ শনাক্তকরণ ও চিকিৎসা। রোগ লক্ষণ পর্যবেক্ষণ। মাথা ফোলা, চোখ ও নাক থেকে স্রাব, হাঁচি, কাশি ইত্যাদি লক্ষণ দেখা দিলে দ্রুত পশু চিকিৎসকের পরামর্শ নিন। চিকিৎসা। ইকোলি সংক্রমণের ক্ষেত্রে অ্যান্টিবায়োটিক ব্যবহারের আগে সংবেদন।